আচ্ছা, না কি বলছে শোরুম?
শোরুম থেকে তাই বলছে, বা শোরুম থেকে বলছে টাইম লাগবে, বেশ কিছুদিন টাইম লাগবে।
ঠিক আছে, ওরা কত দিনের টাইম দিচ্ছে? এক মাসের?
এক মাস বলেনি আমাকে। আমি আমি চাকদা থেকেই নিয়েছি বুকটা, আমার বুকিংটা আমার চাকদা চাকদা শোরুমটা পঁচিশে ডিসেম্বর এটা ওপেনিং হয়েছিল, আমি সেদিনও গেছিলাম।
হুম, নতুন শোরুম নাকি চাকদার এটা? চার হাজারটা শোরুমের সাথে ওপেনিং হয়েছিল এটা।
হ্যাঁ হ্যাঁ, তো সে সেদিন সেদিন গেছিলাম আমি, যাই হোক।
হুম হুম
তারপরে আমি নিয়েছি, নেওয়ার পরে আর কি ওখান থেকে যেটা বললো যে পনেরো থেকে কুড়ি দিন মতো টাইম লাগবে আমার ডেলিভারি পেতে।
Hello everyone, welcome to the channel, welcome to new video. আজকে এই ভিডিওতে দেখো সব থেকে মানে এস ওয়ান এক্সের আগে যেটা বাজেট রেঞ্জের গাড়ি ছিল ওলার এস ওয়ান এয়ার, এটা ফোর কিলোওয়াট না, এটা থ্রি কিলোওয়াট, কারণ এটা জেন টুর গাড়ি। দাদা আমাদের ওনার আছে সাথে, আর পিছনে আমার গাড়িটা তো দেখতে পাচ্ছ। আজকে প্রথমে কথা বলবো গাড়ির নেগেটিভ নিয়ে, তারপরে পজিটিভ নিয়ে কথা বলবো, কারণ গাড়িটা মোটামুটি কত কিলোমিটার চলেছে দাদা?
এটা ছাব্বিশশো কিলোমিটার মতো।
ছাব্বিশশো কিলোমিটার চলেছে। দাদাকে নামটা জিজ্ঞেস, দাদা তোমার নামটা কি?
সুশান্ত দা।
ঠিক আছে, গাড়ি কোথার থেকে নিয়েছো, কত নিয়েছো, ফাইন্যান্স করেছো কি, কেমন ডেলিভারি হয়েছে, সব কিছু বলো, আমি তোমাকে আর জিজ্ঞাসা করছি না, বলো।
গাড়ি হচ্ছে বারাসাত ইসি থেকে নেওয়া।
এদিকে একটু চেপে যাও। হুম,
আমি ওই কুড়ি হাজার পঁচিশ হাজার টাকার মতো ডাউন করেছিলাম, বাকি ইএমআই আমি করেছি তিন বছরের।
তিন বছর ইএমআই করেছো।
হ্যাঁ, ইএমআই করে হয়েছিল। আর গাড়ি ডেলিভারিটা খুবই তাড়াতাড়ি হয়েছিল, উইদিন ছয় ছয় দিন কি সাত দিনের মাথায় আমি গাড়ি পেয়ে গেছি হাতে।
আচ্ছা,
হ্যাঁ,
গাড়ি কত পড়লো?
গাড়ি তো এখন এক্স্যাক্ট অত মনে নেই, এক লাখ চব্বিশ মতো পড়েছিল।
হুম
আর বাকি ইএমআইয়ের যা পয়সা এক্সট্রা অত আমি হিসাব করিনি।
হুম
বাস তিন হাজার সামথিং কিছু ইএমআই আসে, তিন হাজার পাঁচশো, এটাই।
হুম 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 একটু এদিকে চলে আসো দাদা।
আর তিন বছর। হ্যাঁ
গাড়ি এই কালারটা এতটা মানে এটা সেই সময়কার সব থেকে মানে চোখে লাগার মতো কালার, এই কালারটা পছন্দ হওয়ার কারণ?
হ্যাঁ, এটা আমার ওয়াইফের পছন্দ, এই আর কি, তাছাড়া কোনো পছন্দ।
হুম, আচ্ছা আচ্ছা। কালার এখন একটু নেগেটিভ দিয়ে শুরু করি, ঠিক আছে? সব কিছু হলো মোটামুটি বললে কত কি নেওয়া, একটু বলো।
হ্যাঁ,
নেগেটিভ দিয়ে শুরু করি, গাড়ি চালানো কেমন পড়ছে, গাড়ি কোনো প্রবলেম করছে কিনা, সার্ভিসের প্রবলেম বলো।
গাড়ির এখনও আপাতত কোনো প্রবলেম পাইনি, শুধু এই দু তিন দিন আগে একটু সাসপেনশন অয়েলটা লিক করছিল।
হুম হুম
তো এটা ওই দিন আমি প্রথম দিনই যেদিন কালকেই কমপ্লেন করি, কালকে বিকালের মধ্যে আমাকে এসে এটা চেঞ্জ করে দিয়ে যায় আমাদের এখানে চাকদা সার্ভিস সেন্টারে এসে।
হুম হুম হুম
প্লাস কালারের কালারের যে ডিসঅ্যাডভান্টেজটা আছে, এটা হচ্ছে কালারে এখন একটু স্পট থাকছে, এইটাই একটুখানি নেগেটিভ।
হুম হ্যাঁ, ক্যামেরাতে দেখা যাচ্ছে কালো কালোগুলো তো, ঠিক আছে।
হ্যাঁ, এটাই নেগেটিভ, তাছাড়া আর কোনো স্পট নেই। বাকি একটু এক দুবার পড়েছে বলে দু একটা স্ক্র্যাচ আছে।
স্ক্র্যাচগুলো আমাকে দেখাও।
হ্যাঁ, স্ক্র্যাচগুলো যেমন এখানে একটা স্ক্র্যাচ আছে।
হুম, এটা এটা কিসে লেগেছে যে এরকম?
হ্যাঁ, আর এক এটা পড়ে গেছিলো অ্যাকচুয়ালি ড্রেনে পড়ে গেছিলো, মানে ড্রেনের সাইডে পড়ে গেছিলো, তো ওখানে একটু কাঠ ইট মানে ইট ফিট ছিল ওখান থেকে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে একটা স্ক্র্যাচ ছিল, এটা আপাতত আমি স্টিকার দিয়ে ঢেকে দিয়েছি এই সামনেরটায়, এইখানটায়।
ঠিক আছে। হুম, কোন জায়গাটা? আচ্ছা আচ্ছা, এই সাইড তুমি সেই স্টিকারটা মেরেছো।
হ্যাঁ, এটা একটু স্টিকারটা দিয়ে ঢেকে দিয়েছি। এটা একটু ডিপ স্ক্র্যাচ ছিল, তো ওর জন্য ওটা স্টিকার দিয়ে দিয়েছি।
হুম, ঠিক আছে।
বাকি আর কোনো আমার নেগেটিভ কিছু নেই, গাড়ি খুব ভালো চলছে।
হুম
হ্যাঁ, ইকোতে চালালে একশো তো নাইনটি ফাইভ নাইনটি ফাইভের ওপরেই পাওয়া যায়, কোনো অসুবিধা হয় না।
হুম এখন যে এস ওয়ান এয়ার এর পার্টস মোটামুটি অ্যাভেলেবেল পাওয়া যায়, যেহেতু এখন গাড়িটা বন্ধ হয়ে গেছে, তাই তো?
আর অত চালানো হয় না। দেখো, আমার এক্সপিরিয়েন্স হচ্ছে আমি কালকেই চেঞ্জ করিয়েছি, কালকে বিকালে এসে চেঞ্জ করে দিয়ে গেছে।
হুম, কি চেঞ্জ করেছে?
এই রাইট সাসপেনশনটা এখান দিয়ে অয়েলটা লিক করছিল, এটা চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, এটা চেঞ্জ হয়ে গেছে।
সকালে কমপ্লেন করেছি, তো আপনার বিকালে এসে এটা চেঞ্জ করে দিয়ে গেছে।
হুম, ঠিক আছে।
খুবই ফাস্ট সার্ভিস পেয়েছি।
সার্ভিস সার্ভিস তোমার কি এটা চাকদা থেকে করিয়েছো?
চাকদা থেকে করেছি, কিন্তু চাকদা সার্ভিস সেন্টার নেই। আমি কমপ্লেনটা হচ্ছে করেছিলাম, ওটা কৃষ্ণনগরে দেখেছিলাম।
হুম, কবে করেছিলে কমপ্লেন?
কালকে সকালেই করেছিলাম।
আচ্ছা,
কালকে সকালে করাতে বিকালে আমাদের চাকদা এসে ওখান থেকে একজন এসেছিলো, উনি এসে এটা চেঞ্জ করে দিয়ে গেছে, চাকদায় করে দিয়ে গেছে, কিন্তু কমপ্লেনটা হয়েছিল কৃষ্ণনগরে।
হুম, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, বুঝলাম।
হ্যাঁ,
আর কস্ট কেমন করে পড়েছে এগুলো চেঞ্জ করতে কি পড়েনি?
এক পয়সা পড়েনি, পুরো ইন্স্যুরেন্সে ক্লেম হয়ে গেছে।
তোমার কি কেয়ার প্লাস নেওয়া আছে?
হ্যাঁ, কেয়ার প্লাস নিয়ে আছে। হ্যাঁ, কেয়ার প্লাসে ওই তিন হাজার সাতশো এরকম কিছু পড়েছিল।
কেয়ার প্লাসে কত পড়েছে তোমার? কেয়ার প্লাস কি খুব দরকার লাগে তোমার?
এই যে এই দরকার, নইলে এটাই পনেরোশো টাকা খরচা হয়ে যেত, তার অর্ধেক টাকা আমার কেয়ার প্লাসে উঠেই গেল, আর দিকে আর একবার কিছু হলে উঠে যাবে।
ব্যাস এই। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। হুম, কতদিন হচ্ছে তাহলে তোমার চালাচ্ছ?
এটা আট মাস হয়ে গেছে।
আট মাস হয়েছে। রেঞ্জ কমেছে কিছু?
রেঞ্জ আমি কিছু তফাৎ পাইনি এখন আপাতত।
কত পেতে তুমি?
ওই রকমই ninety five to ninety eight এরকম পেতাম।
নাইনটি ফাইভ পেতে, ঠিক আছে।
হ্যাঁ, এক্স্যাক্ট তো হান্ড্রেড পার্সেন্ট চার্জ হতো না, সকালে রাতে চার্জ করি আমি প্রতিনিয়ত, তো ওই নাইনটি এইটে নিয়ে বেরাই, পেয়ে যাই।
হুম হুম
প্লাস আমার ব্যাটারি টু your রেশিওটা সেম থাকে, মাইলেজের রেশিওটা।
হুম হুম ডবলে কেমন দেয় পিলিয়নে?
হ্যাঁ, ডবল ও আমি ইকোতে চালাই তো এক দুই, আমি নর্মালি খুব কম চালাই, তা চাকদার মধ্যে
হুম, না তুমি নর্মালে চালাও না একদম। আচ্ছা, ইগোতে মোটর ছেড়ে দেয় না পাওয়ার?
আমার খুব একটা ফিল হয় না। চাকদার মধ্যে চালানোও যায় না, তিরিশের বেশি স্পিড ওঠানোও যায় না, তো আমার কোনো কিছু অত মানে মালুম হয় না।
হুম হুম, হাইপার আছে এটাতে?
হাইপার নেই না, স্পোর্টস মোডের আছে, স্পোর্টস মোডের দরকার পড়ে না, কারণ বাইরেও যাওয়া হয় না, আশেপাশেই চালানো।
হাইপার নেই। হুম হুম,
এই খুব জোর কল্যাণী টল্যাণী গেলাম, এইটুকুই।
ঠিক আছে।
হুম,
গাড়ি মোটামুটি ঠিকঠাকই চলছে।
হ্যাঁ, গাড়ি খুব ভালো চলছে, এখন কোনো অসুবিধা।
ঠিক আছে। অ্যাক্সেসরিজ লাগিয়েছো, একটু কস্ট বলো, কোথা থেকে লাগিয়েছো, কেমন লাগানোর পরে এক্সপিরিয়েন্স শেয়ার করো।
এটা একজ্যাক্ট কস্ট তো আমি ভুলে গেছিলাম, এতটা মনে নেই, কিন্তু সবকটা অ্যামাজন থেকে, অ্যামাজন থেকে মনে হয় এটা আঠেরোশো কি উনিশশো নেয় এই গার্ডটা, সামনে গার্ডটা আর এই পিছনেরটা।
হুম, একটা অ্যাভারেজ বলো, অসুবিধা নেই। ঠিক আছে, পুরোটা।
হ্যাঁ, এইটা আর এই সামনে সামনে গার্ডটা।
আচ্ছা, হুম, ওটাতে মানে এক্সপিরিয়েন্স কেমন হয়েছে এটার, মানে তোমার অ্যাক্সেসরিজ লাগানোর পরে?
অ্যাক্সিসে লাগানোর পরে আমার তারপরে তার পরে নেই, এবার কী করে বলবো, না তারপর আর পরে প্রথম অ্যাক্সিসের আগেই পড়েছিল
হুম, পড়েনি একবারও? না, এমনি গাড়িটা মনে হচ্ছে একটু হার্ড বা একটু নড়ছে এরকম কিছু, পার্টস ঢিলা আছে বা এরকম কিছু এখন অব্দি মনে হচ্ছে?
না, এখন অবধি মনে হচ্ছে না আমার, আমার এখন অবধি মনে হয়নি, ভালোই চলছে, খুবই সুন্দর চলছে।
ঠিক আছে।
হ্যাঁ,
হুম, কভারটা কোথা থেকে নিয়েছো? সেম?
কভারটা না, কভারটা আমি লোকাল শপ থেকে নিয়েছি, তিনশো টাকা মতো নিয়েছিল। হ্যাঁ, কভারটা ভালোই না, নর্মাল কাজ চালার মতো হয়ে যায়, কোনো অসুবিধা তো ফিল হয় না।
এটা কোয়ালিটি কেমন কভারটা? আচ্ছা, আর এই ম্যাটটা?
জাস্ট ওপরে সেটা ম্যাটটা হচ্ছে আমি অনলাইন থেকে নিয়েছিলাম।
হুম,
হ্যাঁ, দুটো অ্যামাজন থেকে নেওয়া।
ঠিক আছে। এইটা তো সেই সময়কার সব থেকে বাজেট ফ্রেন্ডলি, মানে সব থেকে বাজেট ফ্রেন্ডলি ছিল, তো তুমি প্রোটা কেন না নিয়ে এটা নিলে?
হ্যাঁ, ওটা নেওয়া, এটা স্পেশালি আমার ওয়াইফের জন্য নেওয়া হয়েছিল, তো তার জন্য ওয়াইফ যেহেতু বেশি দূরে যাবে না কোথাও, তো ওর জন্যই এটা তিন কিলোওয়াট নেওয়া প্লাস বাজেটটা নেওয়া।
আচ্ছা, হুম, তো যদি এখন ইয়ে থাকতো, যদি সেখানে এস ওয়ান এক্সের অপশান থাকতো, তুমি কি এস ওয়ান এয়ার নিতে?
না, এক্স ওয়ান একটা পেন, ও স্ক্রিনটা একটু ব্যাপারটা ছিল যে স্ক্রিন টাচ ফাংশনালিটিগুলো থাকবে, তো ওর জন্য একটুখানি এই এয়ারটা নেওয়া, তার জন্য এক্সটাকে একটু অ্যাভয়েড করা, যাতে টাচ স্ক্রিন টাচ স্ক্রিন এই ব্যাপারগুলো একটু থাকে।
হুম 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 হুম, ঠিক আছে, ঠিক আছে।
হুম,
এখনের কোনো প্ল্যান আছে এক্সচেঞ্জ কিছু করার?
এখনও গাড়ি যেরকম চলছে, যদি এরকমই চলে তাহলে কোনো এক্সচেঞ্জ করার কোনো প্ল্যান নেই আপাতত।
হুম, না তোমার কি হাফ মোটর খুব খুব সমস্যা, কিছু সমস্যা হয়েছে?
কোনো সমস্যা আমি এখনও অবধি পাইনি, টায়ার চেঞ্জও করা হয়নি।
ঠিক আছে। টায়ার চেঞ্জ করেছো? ঠিক আছে।
হুম, কারণ ছাব্বিশশো চলেছে, খুব একটা চেঞ্জ করা।
টায়ারটা কত চলেছে একটু গাড়িটা আমাকে খুলে দেখো।
এটা ছাব্বিশশো বাষট্টি সামথিং কিছু।
ইটের রাস্তায় কেমন চলে গাড়ি?
ভালোই চলে, কোনো খারাপ কিছু মনে হয় না। একটুখানি যদি স্পিড খারাপ হয় এখন অবধি তো আমি ফিল করি, কারণ অত জোরে চালানো হয় না, ছাব্বিশশো বিরাশি।
স্পিড খায় গাড়ি কোনো? হুম হুম তোমার নাম আসছে এটা।
হ্যাঁ
আর এটা তোমার কিসে চলছে? মুভেস ফোরে চলছে।
এটা ফোরে চলছে। হ্যাঁ
ঠিক আছে। ঘষা খেয়েছে না এগুলো?
হ্যাঁ, এগুলো একটু গাড়ি ওই দরজা থেকে বের করতে গিয়ে এই ঘষাগুলো খাওয়া দুটোই, প্লাস মাঝে মাঝে ওই অন্য বাইকের কাচের সাথে ওই একটুখানি দু একবার ঠোকা খেয়েছে।
হুম, একটু বেশি এটা বড় এদিকে তো।
হ্যাঁ একটুখানি বাইরে একটুখানি বড়।
হুম, ঠিক আছে। তুমি চালিয়েছো, মানে অনেক কম চালিয়েছো, ছাব্বিশশো বিরাশি।
হ্যাঁ অনেক কমই চলেছে, স্পেশালি আমার ওয়াইফ চালায় তো তার জন্য একটুখানি কমই চালানো হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে। হুম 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 ঠিক আছে। হর্ন সব ঠিকঠাক চলছে।
ঠিকঠাক হচ্ছে। এইটা হয়তো কোনো প্লাস্টিকে কয়েকদিন ধরে দেখছি এটা একটু উঠেছে। এই
আচ্ছা, স্পিকার কেমন চলে? একটু সাউন্ড দেখো স্পিকারের।
স্পিকারের সাউন্ড, গান টান অত চালানো হয় না।
এমনি ইয়ে তুমি ইয়ে চালিয়ে দিতে পারো তুমি ইন্ডিকেটার বা যেরকম, কারণ এখান থেকে তো সাউন্ড আসে। আচ্ছা, দুটোই কি অ্যাক্টিভ?
না একটা রাইট রাইট সাইডেরটা।
শুধু এটাই অ্যাক্টিভ, এটা ডামি, তাই না?
হ্যাঁ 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 ওটা ডামি।
ঠিক আছে, ঠিক আছে,
স্পিকারটা চালাবো?
চালাও একটু। ইয়ে এমনি সাউন্ড দাও। এটা এটা আটকে গেল কেন?
এইটা একটুখানি আমি ভেতরে যেহেতু ক্যাপ, যেটা যে ক্যাপ ছিল না প্রথম থেকে, তো আমি ক্যাপ লাগানোর পর না লকটা একটু ডিস্টার্ব হয়েছে, বাট আমার যেটা পারপাস যে ক্যাপ লাগানোর এটা আমার ফুলফিল হচ্ছে, তার জন্য আমি এটা কত না জল ঢোকা না, কারণ এটা যেহেতু এইটার জন্য তো আর কোনো জল ঢোকার প্রশ্নই আসে না।
হুম, হ্যাঁ, আচ্ছা, জল ঢোকে নাকি ভেতরে? হুম
বাট প্রথমে এটা ছিল না, তো এখানে একটা স্পঞ্জ ছিল, তো হচ্ছিলো কি ধোয়ার পর স্পঞ্জটা ভিজে থাকছিল, তোমার পারপাসটাই কিছু হচ্ছিলো না, মানে সে জল থেকেই যাচ্ছিলো।
হুম হুম হুম
তার জন্য আমি এখন এই স্পঞ্জটাকে উঠিয়ে দিয়েছি আর এই রাবারের এইটা পার্সটা লাগিয়ে দিয়েছি।
হুম
এই যে জল জলটা দেখছেন, এটা এই স্পঞ্জের জলটা।
হুম জলটা স্পঞ্জের জল?
হ্যাঁ হ্যাঁ স্পঞ্জের জলটা দেখুন।
আচ্ছা, এ তো ভালোই জল আছে।
হ্যাঁ কারণ এটা ধোয়ানো হয়েছে আজকে সকালেই, তো এই জলটাই এটা সোক করছে, বাট এটাতে কোনো অসুবিধা নেই, মানে ভেতরে জল যাওয়ার, এই যে দেখে নিন ভেতরটা পুরো পরিষ্কার।
হুম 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 জি। আর এটা ডিস্টার্ব করে এটা কি?
হ্যাঁ তো এই রাবারটা খুব, এইটাই রাবারটার জন্যই ডিস্টার্বটা হয়েছে, মানে ডিস্টার্ব বলতে উঠে যায় না কখনো, চাপ দিলেই ওঠে।
আচ্ছা, হুম
এই যে লেগে গেলো, এটা আর কিছু কিছুই হবে না যতক্ষণ আমি এখানে একটু জোরে প্রেস করবো, এই কোনো সমস্যা হচ্ছে না, এখনও পর্যন্ত কখনো উঠে যায়নি।
হুম হুম ঠিক আছে।
হুম আমারও বেরিয়েছে ওই পাশেরটা, হ্যাঁ লেফট সাইডেরটা বেরিয়েছে, কোথায় পড়ে গেছে এখন জানি না, আর তারপর লাগানো
আচ্ছা, এইগুলো অনেকে বেরিয়ে গেছিলো, এটা কি তোমার বেরিয়েছে? হুম। আচ্ছা, এইটাতে অনেকের সমস্যা হচ্ছে কি এটা কেটে যায়, হয়েছে কখনো এটা?
না, কোনো কিছু কাটেনি আমার এখন আমার অবধি।
কারণ এটা পায়ের তলায় কেটে যাওয়া অনেকে হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা ঠিক আছে, গ্র্যাবরেল শক্ত আছে ভালো, ঠিক আছে।
হ্যাঁ
সিট ডিকিটা খোলো একবার।
হ্যাঁ
এমনি তুমি কোনো নর্মাল এমনি ইয়ে করতে পারো, নর্মাল টিউন চালাতে পারো। কাছে গাড়ি চালানোর সময় ভিজিবল কেমন হয়? নর্মাল নর্মাল নর্মাল, ঠিক আছে।
ভিজিবল ঠিক আছে, সিটি রাইডে নর্মাল, কোনো এমন কিছু আছে না, হাইওয়েতে তো যাওয়া হয় না।
ও অনেক কিছু করে নিয়েছো।
এই কিছু অন্য, এটা অ্যাকচুয়ালি অন্য গাড়ির জন্য, ওই আমার বন্ধুর একটা গাড়ি আসছে জেন থ্রিটা, তো ওর কিছু জিনিস কিনেছে।
হ্যাঁ, আচ্ছা। হুম, বুট স্পেস কি কেমন ইউজ করার মতো?
আর more than sufficient, more than sufficient, সব কিছু ঢুকে যায়, কোনো অসুবিধা নেই, একটু চেপে চেপে হলেও কোনো অসুবিধা থাকে না।
সব সব কিছু? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চল, ঠিক আছে।
সাউন্ডটা আমি চালাচ্ছি,
হুম, চলো।
হুম, সেভেন্টি এইট কিলোমিটার দেখাচ্ছে সেভেন্টি সেভেন পার্সেন্টে। মোটামুটি গান টান চালালে কেমন তোমার ইয়ে করে, মানে চার্জ কম বেশি হয় কিছু?
গান খুব মালুম পাওয়া যায় না, খুবই অল্প, খুবই অল্প, রাতের বেলা কখনো বেরালে।
তুমি গান চালাও নর্মাল গাড়িটা? খুব অল্প চালাও। ঠিক আছে, চলো। মুভোএস ফাইভে কেন আপডেট করোনি এখনও? রেঞ্জ তো বেড়ে যায়।
না, এখনও আপডেট করিনি, দেখি ইন ফিউচার যদি করি।
হুম, আচ্ছা,
দাঁড়াও, এই তো চলো।
হুম
এটার একটাই স্পিকার।
হুম, আচ্ছা, একটাই স্পিকার।
এটা দিয়ে আসছে, এটা দিয়ে আসছে। হ্যাঁ।
পকেটটা কেমন ইউজফুল?
পকেটটা ভালো ইউজফুল, চার্জের জন্য খুব ভালো কাজ হয়। প্লাস ফোনটা একটু
হুম, ঠিক আছে, স্পিকারটা বন্ধ করে দাও।
পকেটটা কি হয়, ফোনটা একটু নিচে একটু গ্রুপস টাইপের আছে, ফোনটা এখানে টক করে লক হয়ে যায়, একটুখানি বেঁকিয়ে লাগালে না কখনো পড়েনি।
হুম হুম হুম, লক হয়ে যায়। পড়ে গেছে কখনো ফোন?
চার্জে আমি যতবার বলেছি কখনো পড়েনি।
হুম হুম, ফোনে এটা দিয়ে কথা বলেছো কখনো মাইক ইউজ করে ফোনে?
হুম হ্যাঁ, খুব এটা খুব ওটা খুবই ইউজফুল ফিচার একটা মাইকটা, মানে কানেক্ট করে চালানোটা খুবই ইউজফুল, স্পেশালি ট্রাফিকে যখন কেউ হট করে কল আসলো পকেটে ফোন থাকলো, স্পেশালি রেল গেটে খুবই <laughs> সুবিধাজনক এটা, তো খুবই মাইকটা ইউজফুল আর ক্লিয়ার শোনা যায় একদম।
হুম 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 হুম, তো সে আচ্ছা, হুম, আর মিউজিক চেঞ্জ করার জন্য কেমন?
মিউজিক চেঞ্জ করার জন্য হাতে এই যে বাটন আছে, এখানে চেঞ্জ পজ, পজ হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়, সাউন্ড আপ ডাউন সব কিছু হয়ে যায়, কল রিসিভও এখান থেকে হয়ে যায়, কল রিসিভ এটা আর কল ডিসকানেক্ট এটা হোল্ড করতে হয়।
এখান থেকে হয়েছে। হুম, আচ্ছা, অ্যাপ কানেক্টিভিটি সিঙ্ক করে কেমন ব্লুটুথের সাথে?
অ্যাপ কানেক্টিভিটিটা আমি খুব একটা ইউজ করি না, যা আমি ম্যানুয়ালি এখান থেকে লক করি, মানে লক খোলা সবই করি, বাট হয়ে যায়, খুব একটা সামান্য একটু ডিলে থাকে, বাট কাজ চলে যায়,
হুম হুম হুম, ঠিক আছে, ঠিক আছে। তো এছাড়া তোমার গাড়িতে যা দেখছি কোনো সমস্যা নেই, জাস্ট ওইটা একবার পড়েছে, গাড়ি একেবারে নতুনের মতো আছে।
কোনো সমস্যা নেই। হ্যাঁ,
তুমি চালিয়েছো কম, যা যেটা ভালো, ঠিক ঠিক করেছো, চালিয়েছো কম, মোটামুটি একটা ভালো ইউজ করেছো, রাফ ইউজ করোনি, যেটা খুব ভালো। ঠিক আছে, যেটা তুমি ইয়ে করেছো, সাসপেনশন এসে চেঞ্জ করেছো, ঠিক আছে। মোটামুটি কেমন সেভিং হয়ে যায় এতদিনে কিছু?
সেভিং তো সবচেয়ে ভালো, যে সেভিংসের থেকে বড় সবচেয়ে যেটা বড় ব্যাপার হচ্ছে আমাকে কোনোদিন পেট্রোল পাম্পে যেতে হয় না, আমার বুলেট আছে, আমার ওটা নিয়ে বারবার পেট্রোল পাম্পে ছুটতে হয় না।
হুম,
তো সবচেয়ে ইউজফুল তো আমার ওটা সবার প্রথমে লাগে, যে আসো রাত্রেবেলা চার্জে উঠে দাও, সকালবেলা নিয়ে বেরিয়ে যাও।
আচ্ছা আচ্ছা, হুম, কতক্ষণ লাগে চার্জ করতে?
হ্যাঁ, চার্জ করতে তো আমি দেখুন রাতের বেলা বসাই, আমার কোনো হিসাব নেই আমার, কারণ আমি সকালবেলায় কারণ সকালবেলা আমি বেরাই, আমি ছুটিতে যখন আসি তখন গাড়ি চালাই, গাড়ি চালিয়ে টালিয়ে সারাদিন সকালবেলা বেরাই, চালাই, দুপুরবেলা আসলাম, আবার একটু এক দু ঘন্টা চার্জ করে দিলাম, এইটি পার্সেন্ট হয়ে গেলো, বেরিয়ে গেলাম, রাস্তায় ঘুরে টুরে এসে চল্লিশ পার্সেন্ট হলো, চার্জ দিয়ে দিলাম, এরকম ইউজ কেস।
হুম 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 হুম,
তো আমার চার্জের অত মালুমই পড়ে না।
ঠিক আছে, ঠিক আছে। এখন যে নতুন, আচ্ছা তোমাকে জেন থ্রি নিয়ে কিছু জিজ্ঞাসা করি, যদি তোমার মনে হয় তুমি উত্তর দিতে পারো।
হ্যাঁ,
জেন থ্রিতে নতুন চেন এসছে, নতুন সব কিছু এসছে, এবিএস বাগেরা এসছে, তারপরে তোমার ইয়ে এসছে, কি বলে ব্রেক বাইপার এগুলো এসছে।
হুম হুম
প্ল্যান আছে কিছু এক্সচেঞ্জ করার, নাকি এটা হয়ে যাচ্ছে?
এটা তো আমার হয়ে যাচ্ছে, তো আমার তো কোনো প্ল্যান নেই, কিন্তু যেটা নতুন যেই এবিএসটা এসছে, আমি মনে করি এবিএসটা খুবই ইউজফুল ফিচার, কারণ ব্রেকিংটা খুবই ইম্পর্টেন্ট, স্পেশালি জোরে যেমন এই গাড়িগুলোতে একটু ড্রাম ব্রেকে, আমাদের গাড়ি যেমন আছে ডিস্ক ব্রেকের, আমি যতটা ওটাতে ভরসা পাই, এই ডিস্ক ব্রেকগুলোতে অতটা ভরসা আমি পাই না।
হুম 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 হুম
তাই আমি মনে করি যে ডিস্ক ব্রেকটা খুবই ইম্পর্টেন্ট, যেটা দিয়ে খুবই ভালো করেছে। প্লাস আমার কোনো মানে চেঞ্জ করার প্ল্যান নেই, খুবই ভালো চলছে আমার গাড়ি।
ঠিক আছে, ঠিক আছে।
হুম
মোটামুটি তাহলে গাড়ি দাদা ঠিকঠাকই চলছে। আমি স্পিড বাগেরা সব কিছু কত ওঠে এটা বলো তো? স্পোর্টসে নর্মাল একটু
এটা নর্মালি সেভেন্টি পর্যন্ত ওঠে।
কেমন চালিয়েছো তুমি? সত্তর চালিয়েছো?
আমি সত্তর চালিয়েছি, হ্যাঁ সত্তর আরামসে চালিয়েছি। স্পোর্টসে আমি চালাইনি, খুব মানে অল্প চালিয়েছি, বাট সেটা খুবই শর্ট রেঞ্জের মধ্যে, ধরো এক দু কিলোমিটার একটু চালালাম, ছেড়ে দিলাম।
হুম হুম
স্পোর্টসের টপও মনে হয় তুলিও নি মনে হয় কোনো দিন, তাতে এইট্টি একবার চালিয়েছিলাম হয়তো, মনে হয়, মনেও নেই, খুবই অল্প চালানো।
হুম
আমার মেনলি ইকোতেই চালাই, কারণ চাকদায় খুবই জ্যাম, চালানো যায় না।
হুম হুম
হাই রোডে উঠলে একটু নর্মাল করি, তো ওখানে একটু চালাই বাস।
ঠিক আছে। দাদা আজকে পুরো এক্সপিরিয়েন্স শেয়ার করেছে কেমন কি দাদা গাড়ি চলছে। দেখো গাড়ি বিন্দাস চলছে, এতে কোনো এক্সপিরিয়েন্স ইয়ে নেই। যারা বলে যে শুধুমাত্র যে খারাপ হচ্ছে গাড়ি, সেটা কোনো কথা নেই। আমার গাড়ি এক্সপিরিয়েন্স মানে আমি ইয়ে করছি না, আমি কি সেরকমভাবে কিছু বলছি না, দাদা নিজে চালিয়েছে, দাদা চালিয়েছে কম, কিন্তু গাড়িটা যথেষ্ট যত্ন সহকারে চালিয়েছে, সেটা হলো মেন সব থেকে। গাড়িটা যদি ঠিকঠাক মতো যত্নে না চালানো যায় তাহলে কিন্তু ইভি যদি তুমি সেইভাবে, কি আমি কি বলছি, ইভি যদি তুমি সেইভাবে যত্নে না চালাও, পেট্রোলের মতো না চালাও, মানে পেট্রোলের মতো চালাও, তাহলে কিন্তু হবে না সেটা।
একদম ঠিক, একদম না চালাও তাহলে হবে না সেটা।
আজকে যদি তুমি পঞ্চাশ ষাট কেজি তোমার গাড়ির উপর দাও, এটা কি ঠিক? পঞ্চাশ ষাট কেজি দিয়ে তুমি সারাদিন ধরে যদি গাড়িটা ঘোরাও, তার একটা যত্ন একটা ব্যাপার আছে, সেখানে হয়তো তার তার পুড়ে যেতে পারে, এমসিইউ পুড়ে যেতে পারে, মোটর পুড়ে যেতে পারে।
না না না, ওটার জন্য সেটাই ব্যাপার আছে। হ্যাঁ
গাড়িটা নিজের মতো চালাতে হবে, যত্ন সহকারে চালাতে হবে। গাড়িটা রেগুলার ইয়েতে কত হাজার, পনেরো হাজার, দশ হাজার কিলোমিটারে চেক আপ করানো উচিত। আর দাদাও যেটা হয়েছে ইনস্ট্যান্ট চেঞ্জ করেছে, এটা ওয়েট করানো ঠিক না, যে ইনস্ট্যান্ট চেঞ্জ করেছে সাসপেনশন, তার জন্য গাড়িটা একদম ঠিকঠাক চলছে।
একদম একদম। যে সার্ভিস নিয়ে যে কথাটা হতো, যে আমারও ভয় ছিল যে সার্ভিস কেমন পাবো, কিন্তু এখন আপাতত আমাদের চাকদা শোরুম হয়ে যাওয়ার পরও মানে সার্ভিস হয়তো চালু হয়নি, কিন্তু কৃষ্ণনগর থেকে এসে দাদা কালকেই চেঞ্জ করে দিয়ে গেছে।
হুম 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 হুম
তো এটা আমার সবচেয়ে এটা ভালো লাগলো, ওটাই যে ভয়টা ছিল এখন আর নেই।
হুম ঠিক আছে, ঠিক আছে, যাক দাদা এক্সপিরিয়েন্স মোটামুটি যা শুনলে শুনে, আর অথেন্টিক দাদা এক্সপিরিয়েন্স দিয়ে দিল যে কী অবস্থা দাদা এস ওয়ান এয়ারের গাড়ি, ঠিক আছে। এস আচ্ছা আমি একটা কথা বলি, বাইকের কিছু প্ল্যান আছে নেয়ার?
হ্যাঁ না, বাইকে
স্কুটি ধরো ফ্যামিলি, তুমি ফ্যামিলি পার্সন, তুমি স্কুটি ভালোবাসছো, কিন্তু বাইক কখনো নেওয়ার চান মানে ইয়ে আছে তোমার ইচ্ছা আছে?
বাইকে যতদিন এটা আছে আমার নেওয়ার নেই, কারণ স্কুটিটা নিলে কি হয় যে আমার ওয়াইফও চালাতে পারছে, তো তার জন্য একটা ইউজফুল।
হুম না ধরো স্কুটি থাকছে, তোমার কি বাইক নেওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ বাইক আমার অলরেডি একটা আছে, তো আমার আপাতত ইচ্ছা নেই।
ইচ্ছা নেই,
হ্যাঁ নিলে যদি আমি ইন ফিউচার নিই, আমি স্কুটি নেবো হাই রেঞ্জের, যেটা তিনশো এই লো প্রো প্লাসটা আছে যেটা লং রেঞ্জের, ওটা নিলেও নিতে পারি, কিন্তু বাইক তো আমার একটা আছে, তো নেওয়ার কোনো ইচ্ছা নেই।
ঠিক আছে, হুম ঠিক আছে, ঠিক আছে। আর চার্জিং স্টেশন ইউজ করেছো কোনো কিছু?
না, চার্জিং স্টেশন আমাদের এখানে আশেপাশে কোথাও নেই, আর দূরে কোথাও না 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 তো কোথাও যাওয়া হয়নি, ইউজও করা হয়নি।
কলকাতায় ইউজ করেছো কেমন? ঠিক আছে, ঠিক আছে। এটা ছিল ফিডব্যাক আজকের এস ওয়ান এয়ার, যেটা এখন নেই, কিন্তু এস ওয়ান এয়ার তোমার প্রো এখন থ্রি কিলোওয়াট চলে এসছে। তো এই এয়ারটা এখন সরিয়ে দিয়েছে, ঠিক আছে। কিন্তু এয়ার একটা টাইমে ভালো গাড়ি ছিল, এখনও ভালো গাড়ি, যাতে শুনলে যে কেমন গাড়িটা চলছে, ঠিক আছে। আর যদি তুমি কিছু ফিডব্যাক দিতে চাও ওলাকে, যে তোমার যদি কোনো কিছু ইমপ্রুভমেন্ট যদি লাগে এস ওয়ান এয়ারে, যদি কোনো ইমপ্রুভমেন্ট চাও কিছু, বা যদি মনে হয় সার্ভিসে তোমার যেটা মতামত তুমি বলতে পারো।
একটা যেটা সার্ভিস, যেটা আমি ওই অ্যাপে হোম সার্ভিস যে বুক করার অপশানটা থাকে না, ওইটা কখনো ফুল পাওয়া যায়, মানে কখনো স্লট খালি পাওয়া যায় না।
হুম হুম
তো সবসময় দেখায় কি এখন স্লট বুক আছে, আমরা আরও স্লট অ্যাড করতে করব, এরকম দেখায়।
হুম
কিন্তু আমরা সেটা সার্ভিস সেন্টারে গিয়ে ওই অপশানটাতে বুক করি, তারপর ওরা কল করি, আমি বলি এরকম ব্যাপার, তারপর ওরা চেঞ্জ হয়ে যায়, ওটা অসুবিধা হয় না, ওরা ওখান থেকে চেঞ্জ করিয়ে দেয়।
হুম হুম
বাট ওইটা পাওয়া যায় না, ওইটাই একটা বলবো সার্ভিসের দিকে, যে ওই সার্ভিসে বুক করার ব্যাপারটা একটু যদি হলে ভালো হতো, যে স্লট অ্যাভেলেবেল স্লট থাকলে।
আচ্ছা, ঠিক আছে। হুম
তাছাড়া তো আর সবই ভালো, কি খারাপ বলবো, ভালোই চলছে এখন।
না না ঠিক আছে, ভালো চললেই ভালো, ঠিক আছে। একটা বোনাস একটা জিনিস বলছি, আমাদের সাথে এই দাদা দাঁড়িয়ে আছে, দাদা কিন্তু অলরেডি জেন থ্রির বুকিং আছে, ঠিক আছে। দাদা একটু এক্সপিরিয়েন্স, দাদা একটু সামনে আসে, তোমার একটু এক্সপিরিয়েন্স আমি অল্প একটু শুনতে চাই। দাদার রিভিউ নেবো, কিন্তু তার আগে দাদা একটু এক্সপিরিয়েন্স শুনতে চাই যে জেন থ্রি বুকিং করার সময় তোমার কত কী পড়েছে, একটু অ্যাডিশনাল একটু জিনিসটাতে অ্যাড করে দিচ্ছি। বলো, তোমার নামটা বলো দাদা একটু।
আমার নাম চঞ্চল মণ্ডল।
হুম তোমার জেন থ্রি কোন গাড়িটা বুকিং আছে?
আমার S one pro four kilo ওয়াটের।
S one pro four কিলোওয়াটটা কত পড়লো?
হ্যাঁ, ওটা অন রোড পড়েছে আমার এক সাতষট্টি মতো, এক সাতষট্টির মতো পড়েছে।
হুম
আমি এক ডাউন করেছি আর বাকিটা আমি ইএমআই করেছি, দু বছর ইএমআই।
হুম হুম
তো মোটামুটি ওই এক পঁচাশি মতো পড়েছে আমার।
আচ্ছা, জেন থ্রিটা কেন নিলে? জেন টু তো নিতে পারতে।
সত্যি বলতে অনেক বেশি ফিচার্সগুলো পাওয়া যাচ্ছে।
হুম
তার থেকে বড় কথা, আমি যেটা শুনেছিলাম চেন যেটা অ্যাড করেছে সেটা যথেষ্ট ভালো আর ইমপ্রুভ করবে জিনিসটা, এক্সপিরিয়েন্সটাকে।
হুম ঠিক আছে।
তো এই কারণে আমি আর কি ওটা ভাবিনি যে জেন থ্রিটাই নিই, তাই ভেবেছি।
কতদিন হচ্ছে বলো তো তুমি বুকিং করেছো?
আমি ফার্স্ট মে বুকিং করেছি, আজকে পাঁচ দিন মতো হলো।
হুম হুম ফাইন্যান্স নাকি তোমার ক্যাশে?
ফাইন্যান্স আমি ওয়ান ল্যাক ডাউন করেছি, বাকিটা ফাইন্যান্স করেছি।
ঠিক আছে, ওয়েটিংয়ে চলছে এখনও?
ওয়েটিংয়ে চলছে।
অ্যাপে কি দেখাচ্ছে?
অ্যাপে যেটা দেখাচ্ছে লাস্ট আপডেট যেটা ডিসপ্যাচ হয়ে গেছে, ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপরে আর যেগুলো যেগুলো থাকে সব রাইট হয়ে গেছে।
হুম হয়ে গেছে,
এবার জাস্ট দেখাচ্ছে পিক আপ লোকেশানে জাস্ট বাকি রয়েছে।
ঠিক আছে। শোরুমেও কি আলাদা বলছে না একই বলছে শোরুম?
শোরুম থেকে তাই বলছে, বা শোরুম থেকে বলছে টাইম লাগবে, বেশ কিছুদিন টাইম লাগবে।
ঠিক আছে, ওরা কতদিনের টাইম দিচ্ছে? এক মাসের?
এক মাস বলেনি আমাকে। আমি আমি চাকদা থেকেই নিয়েছি বুকটা, আমার বুকিংটা আমার চাকদা চাকদা শোরুমটা পঁচিশে ডিসেম্বর এটা ওপেনিং হয়েছিল, আমি সেদিনও গেছিলাম।
হুম নতুন শোরুম নাকি চাকদার এটা? চার হাজারটা শোরুমের সাথে ওপেনিং হয়েছিল এটা।
হ্যাঁ হ্যাঁ, তো সে সেদিন সেদিন গেছিলাম আমি, যাই হোক।
হুম হুম
তারপরে আমি নিয়েছি, নেওয়ার পরে আর কি ওখান থেকে যেটা বললো যে পনেরো থেকে কুড়ি দিন মতো টাইম লাগবে আমার ডেলিভারি পেতে।
আচ্ছা,
ঠিক আছে। এবার এটাই আমাকে অন্যান্য শোরুমে আমাকে বলেছিল একটু বেশি লাগবে, এখান থেকে জানি না, আমাকে একটু কমই বলছে, পনেরো থেকে কুড়ি দিন বলছে।
হুম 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 ফ্রাস্ট্রেটেড হচ্ছে নাকি ভেতর থেকে একটু?
এবার দেখা যাক, ওয়েট করছি। ফার্স্ট রেটেড এখনও অবধি তো না, কারণ সবারই সেম সিচুয়েশন রয়েছে শুনছি, সবাই পেয়েছে, তো সেই ব্যাপারে একটু ওয়েট করছি আর কি করা যাবে।
চলো ঠিক আছে, বাকি যা হবে তোমার গাড়ি আসার পরে, আর কিছু জিজ্ঞাসা করছি না এখন। ঠিক আছে, আশা করবো তোমার গাড়ি তাড়াতাড়ি চলে আসুক।
ঠিক আছে।
আর দাদাকেও thank you আজকে, এই দাদাকেও, আর এই দাদা আছে আমাদের আজকে এয়ারে এত সুন্দর রিভিউ দেওয়ার জন্য। অবশ্যই দাদা জেন থ্রি যখন আসবে আমরা একটা ইন ডিটেল একটা রিভিউ নেওয়ার চেষ্টা করবো, লং টার্ম রিভিউ। ঠিক আছে, আজকের মতো ভিডিও এই অবধি রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটাকে, আর লাইক করতে আর কমেন্ট করতে জানিয়ে কেমন আপনার এয়ারটার রিভিউ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you.